দর্শক, আপনারা নিয়মিত আমাদের ভিডিও দেখে আসছেন। এই যে আমরা হাঁসের খাদ্য তৈরি করছি, আমাদের হাঁস ডিম পাড়া শুরু করেছে, আমরা নিজেরাই খাদ্য বানাচ্ছি। এই যে দেখুন আমরা কি কি প্রোডাক্ট দিচ্ছি। নিজেরা খাদ্য তৈরি করলে খরচটা কম হয়। এই যে সোয়ামিল, আমরা সোয়ামিল দিচ্ছি ভুট্টা গুঁড়ার সাথে। এই যে শুটকি গুঁড়া, এই যে দেখুন আমরা লেয়ার তৈরি করছি। নিজেদের তৈরি খাদ্য কিন্তু গুণে মানে অনেক ভালো হয় কেনার চেয়ে। এই যে দেখুন, আমরা পরীক্ষামূলক দেখেছিলাম, আমরা এরই মধ্যে আমাদের হাঁসের ডিম চলে এসেছে, তাই আমরা নিজেরাই খাদ্য তৈরি করে এখন খাওয়াচ্ছি। যে ভালো করে মিক্স করতে হবে। এর সাথে আরও রয়েছে অনেক প্রোডাক্ট, দেখতে থাকুন আপনারা। যে মিক্স করছে। আপনারা যারা খামার করেন, আপনারাও চাইলে আমাদের ভিডিওটা দেখে খাদ্য তৈরি করতে পারেন। এই যে দেখুন, এটা কি?
GCB premix.
Premix, এই যে প্রিমিক্স দিচ্ছে, পাউডার। এটা কি?
Vitamin.
Vitamin. এটা কি দেওয়া হচ্ছে?
খাবার সোডা।
খাবার সোডা।
এই যে আমরা খাবারে যে লবণ ব্যবহার করি সেটা আমরা দিতে পারি, আয়োডিনের অভাব পূরণ হবে। এবার ভালোভাবে মিক্স করতে হবে। সব কিছু একসাথে মিক্স করে এই যে মিক্সচার ফিড হয়ে গেছে আমাদের।
50 KG.
এখানে আমরা 50 কেজি ফিড তৈরি করে ফেলেছি দর্শক। এই যে দেখুন।
Itu,
Kata dia kok kana.
Pojok. Dui udah.
Nai pijawan ni gini ya.
Otong, otong, otong.
এই যে ভালো করে মিক্স করতে হবে। উনি একেবারে ভালো করে মিক্স করছে, মাখাচ্ছে মাখাচ্ছে, আর শেষ হচ্ছে না। এখন এই যে প্যাকেট করবে, প্যাকেট। আমরা 50 কেজি বস্তার মধ্যে প্যাকেট করে ফেলবো এটা। এই যে।
যাওয়া লাগবে।
এটা আমাদের খাদ্য কতদিন যাবে?
5 দিন।
5 দিনের খাদ্য 50 কেজি।
50 কেজি না, 60 কেজি। দাঁড়াও। বন্ধ।